শিশুদের পুষ্টির কথা ভেবে মিড ডে মিলে বরাদ্দ 2 থেকে 3 হাতা খিচুড়ি ও ডিম সেদ্ধ। সেই খিচুড়ি নিয়ে অভিযোগের অন্ত নেই। শিশুদের জন্য রান্না করা খিচুড়িতে এবার মিলল বিছে। চাল ডালের সঙ্গে সিদ্ধ হয়েছে বিছেটি। সেই খিচুড়ি বাড়িতে নিয়ে গিয়েছিলেন অনেকেই। টিফিন ক্যারিয়ার খুলতেই চক্ষু চড়ক গাছ অবস্থা। ঘটনাটি গাইঘাটার পূর্ব চক্র ডিঙ্গামানিক আইসিডিএস সেন্টারের।
মানে আমি 10:30টার সময় খুলেছি ক্যানটা, খুলে এক চামচ বাড়ার পরে দেখছি যে ওটা নামানোর পরে প্লেটে ওর ভেতরে দেখছি উল্টে আছে, আর ওটা হাফ দুখণ্ড হয়ে গেছে মনে হচ্ছে, লেজের দিকটা একদম পুরো ওটা বিছা।
সে চেলাটা সেদ্ধ হয়ে গেছে, নীল হয়ে গেছে চেলাটা, মাথাটাও নেই, অন্য কেন চলে গেছে নিশ্চয়ই সে মাথাটা। হ্যাঁ, মিড ডে মিলের খাবার ওই বাচ্চা।
ততক্ষণে অনেক শিশুই খেয়ে ফেলেছে সেই খিচুড়ি। ঘটনা জানাজানি হতেই আতঙ্ক ছড়ানোর পাশাপাশি ক্ষোভে ফুঁসতে থাকেন অভিভাবকরা। সুপারভাইজারকে ঘিরে ধরে চলে বিক্ষোভ। জানা যায়, আইসিডিএস সেন্টারে পড়ুয়ার সংখ্যা 63 জন। সেন্টারের জন্য না আছে নিজস্ব ভবন আর না আছে রান্নাঘর। স্থানীয় ডিঙ্গামানিক প্রাথমিক বিদ্যালয়ে চলে আইসিডিএস সেন্টারের পঠন পাঠন। অন্যদিকে অস্বাস্থ্যকর পরিবেশে চলে রান্না। তাই নিয়ে অভিভাবকদের মধ্যে ছিল চাপা ক্ষোভ। এদিনের ঘটনায় সেই ক্ষোভের আগুনে যেন ঘি পড়ল। অভিযোগ, আইসিডিএস সেন্টারের জন্য টাকা বরাদ্দের পরেও তৈরি হয়নি নিজস্ব ভবন।
ওরা যে বলছে যে বাড়ির থেকে নাকি দেওয়া হয়েছে, কেউ দিতে পারে, কেউ কি চাবে যে কোনো বাচ্চার একটা বাচ্চার জন্য সব বাচ্চার ক্ষতি হোক? আর বাড়িতে যদি ওটা দেওয়া হয় তো ওটা তো পুরো সেদ্ধ হয়ে নীল হয়ে গেছে, ওটা তো বোঝাই যাচ্ছে যে গরমের ভিতরে পড়েছে, বাড়িতে কি করে দেবে কেউ?
পরিষ্কার পরিচ্ছন্ন না। তারপরে আমি পোকাও পেয়েছি, সেই ছোট ছোট পোকাগুলো, ওইগুলো তারপরে আমরা সেদিন খাইনি, নিয়ে গেল। তো আমরা লেট করেই খেয়েছি 11টা দিকে, কিন্তু আমরা তো তখন জানতাম না। এখন আমাদের এখন ভয় যে বাচ্চা যদি কিছু হয়ে যায়।
হচ্ছে ডিঙ্গামানিক প্রাথমিক বিদ্যালয়ে যে দুটো আইসিডিএস সেন্টার চলে, এদের স্থায়ী কোনো ঘরবাড়ি নেই, এদের বাচ্চাদের ল্যাট্রিন ইউনিয়াল নেই, রান্নার জায়গা নেই, চাল রাখার ভালো জায়গা নেই, কাঠ রাখার জায়গা নেই, আমাদের স্কুলেই সব রাখে। তো এই দুটো সেন্টারের জন্যে 14 লক্ষ টাকা গৃহ নির্মাণের জন্যে 3 বছর আগে ব্লক প্রশাসনের কাছে অ্যালোটেড হয়ে আছে। সিডিপিও এসছেন, অনেক সুপারভাইজার এসছেন, কিন্তু সেই ঘরটা কিন্তু নির্মাণ করা অদ্যাবধি সম্ভব হচ্ছে না।
যদিও অভিযোগ অস্বীকার করেছেন আইসিডিএস সেন্টারের রাঁধুনি। অন্যদিকে ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় সেদিকে নজর থাকবে, আশ্বাস বিডিওর। একই সঙ্গে শিশুদের স্বাস্থ্য পরীক্ষা করানো হয়েছে বলে জানিয়েছেন ব্লক আধিকারিক।
একবার জল নিতে এসে দেখি ও চালটাকে ওখানে বাঁধছে, চাল ডাল বাঁধছিল, আমি এটা দেখে চলে গেছি। এইবার রান্নাটা ও করেছে, কিভাবে দেশে কি করেছে সেটা তো আমি বলতে পারবো না।
না, এই যে চেলাটা উপরে আছে, আমি তো যথেষ্ট বেশি রান্না করি।
সেখানে সিডিপিও সাহেব গিয়েছেন এবং সুপারভাইজার সঙ্গে আমাদের আইসিডিএস এর বাকিরা রয়েছে, দেখছে কিভাবে সলভ করা যায়। আশা রাখবো এরকম ঘটনা যেন না হয়, সেটার দিকে নজর রাখতে বলা হয়েছে।
তবে এমন অভিযোগ তো নতুন নয়, এর আগেও একাধিকবার এমন অভিযোগ সামনে এসেছে। কখনো মিলেছে টিকটিকি, কখনো আরশোলা, আরও কত কি, তা নিয়ে হইচইও কম হয়নি। তাতে কি হুঁশ ফিরেছে প্রশাসনের? শিশু খাদ্য নিয়ে এই অবহেলা কেন? শাসক দলকে কাটমানি দিতে গিয়েই এই অব্যবস্থা, সরব বিজেপি।
শাসক দলকে এত পরিমাণে কাটমানি দিতে হয়, যার ফলে অত্যন্ত নিম্নমানের সামগ্রী এরা সরবরাহ করে এবং সেখান থেকে এই ধরনের অব্যবস্থা বারবার আমাদের নজরে আসছে।
এই ঘটনা পূর্ণাঙ্গ তদন্ত কি হয় বা কোনো ব্যবস্থা হয় সেদিকে আপনাদের নজর থাকবে। গাইঘাটা থেকে জ্যোতির্ময় চক্রবর্তী, calcutta news.